চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম তিনি খুবই বাকপটু মানুষ। ওয়াজ মাহফিলে ওয়াজিদের যেরকম বাকপটু হতে হয় তার চাইতেও তিনি অনেক বেশি বাকপটু এবং খুবই রসময় কথা বলতে পারেন, মধুর মধুর মানে ছন্দ মিলিয়ে কথা বলতে পারেন এবং তার কথা দিয়ে তার ভক্ত মুরিদানদের এক ধরনের সম্মোহন করার ক্ষমতা তার রয়েছে। এই ব্যাপারটাতে তার প্রশংসা না করে পারার উপায় নেই। সম্প্রতি তিনি আওয়ামী লীগ এবং বিএনপি নিয়ে একটা তির্যক মন্তব্য করেছে। তাকে নিয়ে দৈনিক ইত্তেফাকের করা এই খবরটা পড়ছিলাম, ভাবছিলাম, কখনো কখনো একটু হাসি পাচ্ছিল, কখনো কখনো একটু খটকা পাচ্ছিল, কখনো কখনো মনে হচ্ছিল যে যখন আওয়ামী লীগের সঙ্গে বিএনপির তুলনা করে ফেলছেন তিনি, তখন বিএনপির প্রতিবাদের ভাষা কেমন হবে এটা ভেবে একটু অবাক হচ্ছিলাম, হাসিও পাচ্ছিল। আবার বিএনপি যখন তার নামে অভিযোগ করে যে আওয়ামী লীগের আমলে এই চরমোনাই পীর দুই ভাই আওয়ামী লীগের বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করেছেন, এমনকি আওয়ামী লীগের আমলে মেয়র ইলেকশনে পর্যন্ত তিনি নিজে অংশগ্রহণ করেছেন, জাতীয় ইলেকশনে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যেগুলোতে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসাও তাদেরকে করতে শোনা গেছে। হঠাৎ করে সেই আওয়ামী লীগের অনেক বেশি সমালোচনা তো তারা করছেনই, তিনি সব থেকে বেশি করছেন, কিন্তু এখন আওয়ামী লীগের সঙ্গে বিএনপির একটা তুলনামূলক চিত্র আঁকার চেষ্টা করলেন, যেটা বিএনপির রাজনীতির জন্য খুবই বিব্রতকর। কিন্তু এই নিউজটা খুবই ইন্টারেস্টিং এবং শুনলে আপনারাও বেশ মজা পাবেন। মজা পাওয়ার পরে আপনার রিয়াকশন কি হবে সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চরমোনাই পীর অনেক আলোচিত এবং বেশ জনপ্রিয় ব্যক্তি মুফতি ফয়জুল করিম। তিনি যে মন্তব্যটা করেছেন সরাসরি সেটাতেই চলে যাই। দৈনিক ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন আওয়ামী লীগ ও বিএনপির মার্কাতেই ভেজাল ও ধোঁকাবাজি। অর্থাৎ তাদের মার্কা নৌকা আর ধানের শীষ, ওই মার্কাতেই নাকি ভেজাল আছে। এখন মার্কাতে ভেজাল কিভাবে থাকলো? মার্কা তো জড় পদার্থ, সেই জড় পদার্থে ভেজাল কিভাবে ঢুকলো একটু বোঝার চেষ্টা করি। ভেজালের মানে প্যারোমিটার দিয়ে যাচাই করার চেষ্টা করি যে কার মার্কা কত বেশি ভেজাল। তিনি যেটা বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির মার্কাতেই ভেজাল ও ধোঁকাবাজি, এমনটা তো বলেছেন।
একটা অনুষ্ঠানে, তাদের দলের একটা অনুষ্ঠানে এই কথা বলেছেন। বলেছেন আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই, আওয়ামী লীগ আর বিএনপি নাকি একই, তারা একই মুদ্রার এপিট আর ওপিট। তারেক রহমান, সজীব ওয়াজেদ জয় ও মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেছেন, আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে নীতিগত কোনো পার্থক্য নেই, দুই দলের নেতাদের বক্তব্য একই রকম। বিএনপি এখন আওয়ামী লীগের বাকশালের দিকেই যাচ্ছে, মানে বিএনপি নাকি আর একটা বাকশাল তৈরি করতে যাচ্ছে, তেমনটা তার মতামত। এখন বিএনপি বাকশালটা কিভাবে করবে, মানে বিএনপি একা একা নির্বাচন করে বাকশাল গঠন করবে কিনা, সেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। সেটা তিনি কি বলছেন তার জবানিতেই শুনি। এই দুই দলের প্রতীকের সমালোচনা করে তিনি বলেছেন, আওয়ামী লীগ এবং বিএনপির মার্কাতেই ভেজাল এবং ধোঁকাবাজি। ভেজালটা কেমন? যাদের মার্কা নৌকা, তারা নিজেরা নৌকা চালাতে জানে না। যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না। যারা লাঙ্গল নেয় তারা লাঙ্গল চালাতে পারে না। যারা কুঠার নেয় তারা লাকড়ি কাটতে পারে না। যারা গরুর চাকা নেয় তারা গরুর গাড়ি চালাতে পারে না। সব মার্কাই গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে তারা কেউ গরিব নয়, ওদের মার্কার মধ্যেই আসলে ধোঁকাবাজি। অর্থাৎ বিএনপির মার্কা ধানের শীষ, ওরা ধান কাটতে যেহেতু পারে না সেহেতু এখানেই ভেজাল। কিন্তু বিএনপি যদি এখন বলে যে বিএনপি সাধারণ মানুষ, খেটে খাওয়া কৃষক, অনেক, এবং একটা সময় ছোটকালে তো শুনতাম যে বিএনপি মূলত পা ফাটা মানুষের রাজনীতি করে, তো এই পা ফাটা মানুষ তো সাধারণ শ্রমিক শ্রেণীর মানুষ, তো ওরা তো ধান কাটতে জানে, ওরা তো ধান কাটতে পারে। এবং বিএনপির সমর্থক প্রচুর কৃষক শ্রমিক তারা রয়েছেন যে ধান কেটে ধানের ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করেন এবং মানে এই দেশের যে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা, সেই খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পেছনে যে কৃষকদের অবদান, সেই কৃষকদের মানে যদি আমি অর্ধেক আওয়ামী লীগ অর্ধেক বিএনপি ভাবি, তাও তো কৃষকদের অর্ধেক বিএনপি করে। তাহলে তিনি বললেন যে ধান কাটতে জানে না, সেটা পুরোপুরি সত্য কথা হলো না। আবার নৌকা যারা করে তারা নৌকা চালাতে জানে না, সেটাও সত্য কথা না, কারণ এই দেশে হাজার লক্ষ যে মাঝি মাল্লার রয়েছে, নদীমাতৃক দেশ, নৌকা চালানো একটা হ্যাবিট এবং সাধারণ মানুষরা গ্রামের নৌকা চালাতে খুবই পারদর্শী, এবং এই নৌকা চালানো পারদর্শী মানুষের অর্ধেককে যদি আমি আওয়ামী লীগ করে ভাবি, তাহলে তো তারা দাবি করতেই পারে যে আমরা নৌকা চালাতে পারি। সুতরাং পীর সাহেবের এই কথাটা কতটা যৌক্তিক হবে সেটা হয়তো রাজনৈতিক দল দুটোই সিদ্ধান্ত নেবে। তিনি বলেছেন যে দুই দলের সাম্প্রতিক কর্মকাণ্ড তুলে ধরে তিনি বলেছেন যে আওয়ামী লীগ চাঁদাবাজি, দখলবাজি ও মাদক ব্যবসা করেছে, বিএনপি একই কাজ করছে, শুধু হাত বদল হয়েছে, চাঁদা বদল হয়নি। তারাও মদ খায়, এরাও মদ খায়, মানে ব্যক্তিগত প্রসঙ্গও বলেছেন। আওয়ামী লীগ মাদক নিয়ে ধরা পড়ছে, বিএনপি গাঁজা ইয়াবা নিয়ে ধরা পড়ছে।
তবে এখন bnp নিজেরাই নিজেদের খুনোখুনিতে ব্যস্ত। আমার জানা মতে bnp নিজেদের মধ্যে খুনের সংখ্যা অন্তত 2 শতাধিক। তিনি মানে জরিপও করে ফেলেছেন। নিজ দলের প্রতীক হাত পাখার প্রশংসা করেছেন তিনি। বলেছেন যে হাত পাখা এমন একটা পাখা, এমন একটা মার্কা যেটি সবাই চালাতে পারে, ছোট বড়, পুরুষ মহিলা, ধনী গরিব, সবারই হাত পাখা প্রয়োজন, এটি সার্বজনীন মার্কা। কিন্তু হুজুর, যারা শহরে থাকেন, যারা এসি ব্যবহার করেন, যারা উচ্চবিত্ত পরিবারে, তারা বোধহয় অনেকেই হাত পাখা এই মার্কাটা চেনে না। উচ্চবিত্তদের মানে হাত পাখার প্রয়োজন হয় না, কিংবা হাত পাখা হিসেবে তারা যে এখনকার চাইনা কিংবা ফ্যাশনেবল পাখাটা ব্যবহার করে, সেটাও তারা হাত পাখা হিসেবে সংজ্ঞায়িত করে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এই মানে ব্যাপারটা, তার এই মানে সমালোচনার ঢংটা আমার খুব মজা লেগেছে এবং ব্যাপারটা অনেকটা কমেডি নির্ভর। মানে অন্যের সমালোচনা কিভাবে খুবই মুখরোচকভাবে সুন্দর শৈল্পিকভাবে করতে হয়, এই তার এই বক্তব্যটা শুনে কিংবা পড়ে আপনি অনুধাবন করতে পারবেন। সম্প্রতি তার নামেও অনেক অভিযোগ উঠেছে। এমনি আওয়ামী লীগের সঙ্গে ভালো দহরম মহরম সম্পর্ক ছিল, এই অভিযোগ তো bnp অনেক সময় করেনি, বিএনপির নেতারা, সেটা শুনি। কিন্তু সাম্প্রতিক সময়ে যে সিলেটের পাথর উত্তোলন, পাথর চুরি, পাথর নিয়ে ডাকাতি যে ঘটনাগুলো হলো, সেটা নিয়েও এই মুফতি ফয়জুল করিমের নাম জড়িয়ে পড়েছিল। আমরা দেখেছি যে একাধিক সংবাদ সম্মেলনে, টেলিভিশনের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে পাথর উত্তোলন করলে প্রকৃতির ক্ষতি হয়, এটা মিথ্যা কথা, এটা ভারতের বানানো শেখানো বুলি, যেন ভারতের পাথর ব্যবসা এখানে জমজমাট থাকে সেই কারণেই তারা এই বুলিটা শিখিয়েছে। আদতে পাথর তুললে প্রকৃতির লাভ হয়, পাথর না তুললে প্রকৃতির ক্ষতি হয়। এবং তিনি এটাও বলেছিলেন যে প্রয়োজনে মব তৈরি করে হলেও এখান থেকে পাথর উত্তোলন করতে হবে। সেই ভিডিওগুলো আমরা ভাইরাল হতে দেখেছি, যেটাকে নিয়ে আবার বিএনপির লোকজন নানা রকমের সমালোচনা করেন। এই যে সমালোচনার রাজনীতি, সমালোচনাগুলো গঠনমূলক সমালোচনা হলে ভালো, সমালোচনা তো থাকবেই, গণতন্ত্রের পরিবেশে সমালোচনা থাকবে, কিন্তু সমালোচনাটা যখন একটু বেশি হয়ে যায়, একটু ওভার অ্যাক্টিংয়ের মতো হয়ে যায়, যে কোনো দলই, সব দলই, তখন সমালোচনাটা কখনো কখনো মজার লাগে, কখনো কখনো কমেডি মনে হয়, কখনো কখনো আপনার কাছে কি মনে হয় সেটা আপনি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতেও পারেন।